আসসালামু আলাইকুম। Gabtoli Cow Haat in Bangladesh YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম জানাই। আপনারা যে ছবিগুলো দেখছেন এটা আমার 2010 সাল থেকে 2024 সাল কুরবানি ঈদে কিনা গরুগুলোর ছবি এবং কত দাম দিয়ে কিনেছি আজকে এবং কোন হাট থেকে কিনেছি সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই ছবিগুলো দেখতে পাচ্ছেন। 2010 সালের গরুটি আমি কিনি উত্তরা আজমপুর হাট থেকে, দাম পড়েছিল 86,000 টাকা। 2011 সালের গরুগুলো আমি কিনি উত্তরা 11 নম্বর সেক্টর থেকে এবং দুইটি গরু জোড়া ছিল, এটা 1.5 লক্ষ টাকা পড়ে। 2012 সালে যে গরুটি, এটা আমি ঠিক উত্তরা আজমপুর ফ্লাইওভারের যে ওভারব্রিজের নিচ থেকে কিনি। গরুটা আগে থেকে দেখা ছিল এবং অত্যন্ত সুন্দর ছিল গরুটা। গরুটার দাম চেয়েছিল 1,70,000, আমি 1,10,000 দিয়ে কিনি। 2013 সালের যে গরুর দুইটা, একটা ছিল কালো গরু, এটা মাত্র 72,000 টাকা দিয়ে কিনা হয় এবং ছোট একটি গরু ছিল। এই গরু মাঝারি সাইজের গরু কিনতে যে এই ছোট গরুটি দেখে এত ভালো লাগে, যে এখন যেটি দেখছেন, পরে এটা কিনি মাত্র 27,000 টাকা। 2014 সালে আমরা তিনটি গরু কিনি, দুইটি ছিল লাল গরু, এই দুইটা 1.5 লক্ষ টাকা এবং ছোট একটা অস্ট্রেলিয়ান ছিল, সেটা 38,000 টাকা ছিল ও গরু। এই 15 সালের যে গরু সেটি কিনি আমরা বিশ্ব ইজতেমার মাঠের হাট থেকে। কালো গরুটা ছিল 77,000 আর লাল গরুটা ছিল 88,000 টাকা। দামটা কত সুন্দর মিল, 77 88। 16 সালের গরু দুইটি আমরা কিনি উত্তরা দিয়াবাড়ি হাট থেকে। এই কালোটা ছিল 1,35,000 টাকা, কালোটা অত্যন্ত সুন্দর ছিল গায়ের রং, এবং লালটা ছিল মাত্র 90,000 টাকা। এই যে একটা ছবিতে অত্যন্ত সুন্দর ডাকারু ডাকু একটাই। 2017 সালে আমরা তিনটে গরু কিনি, এর মধ্যে লাল আর কালোটা কিনি হাট থেকে। কালোটা ছিল 98,000 আর লালটা ছিল 81,000। আর ছোট একটা বাসা থেকে কিনি, সেটা ছিল 65,000। আর 18 সালে আমরা তিনটা গরু বাড়ি থেকে কিনি, দুইটা গরু বাড়ি থেকে কিনি এবং একটি হাট থেকে কিনি। এই লালটা অত্যন্ত সুন্দর এবং আমার প্রিয় গরু ছিল, এটি মাত্র 1,30,000 টাকা দিয়ে আমরা মোবাইল থেকে কিনি। এটা গরুটাকে সাজানোর পর অত্যন্ত সুন্দর লাগে। এবং এই যে এখন যে গরুটা দেখছেন এটা আমরা তেরমুখে থেকে কিনি। এই গরুটা 1,35,000 টাকা পড়েছিল। গরুটা অত্যন্ত সুন্দর ছিল। সাদা একটি গরু, এটা আমরা 86,000 টাকা হাট থেকে কিনি। আর এই যে এখন দেখছেন 2019 সালের গরু, এই প্রথম আমরা নেপালি গরু কিনি। এবার আমরা ইচ্ছে করে যে আর কি মানে টার্গেট করে যে না এবার একটা নেপালি বলদ কিনবো, অনেক দিনের ইচ্ছে ছিল, আলহামদুলিল্লাহ পরে কেনা হয়। এটা 1,70,000 টাকা ছিল। আর কালো গরুটা আমরা বাসা থেকে 1,10,000 টাকা দিয়ে কিনি। আর এই লাল গরুটা ছিল 86,000 টাকা। আর কোভিডের টাইমে আব্বা মারা যায়, এরপর আমরা একটি গরু মাত্র কুরবানি দেই সে বছর। এই গরুটা বিশাল বড় ছিল, 1,72,000 টাকা। আমাদের একজন পরিচিত, এই যে দেখতেছেন যে আমরা তখন যে কোভিডের সময় ড্রেস পরে, যে কোভিডের টাইমে যে আমরা মাস্ক, তারপরে পিপি এগুলো পরে গেছিলাম। 2021 সালে আমরা দুইটা গরু, এই সুন্দর গরুটা ছিল 1,52,000 টাকা মাত্র, আর আরেকটা ছিল 1,05,000। এই 2022 সালে দুইটা গরুর মধ্যে এই হালকা লালটা ছিল 1,65,000 এবং যেটা গাঢ় লাল এটা ছিল 1,55,000। এই দুটি গরু আমরা ডিয়াবাড়ি হাট থেকে কিনি। এই দুইটি গরু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল। হজে যাওয়ার কারণে এই 2023 সালে আমি গরু কিনতে পারি নাই, এর আগেও একটা ভিডিওতে বলেছি। এই আমাদের 23 সালের গরুটা ছিল 1,92,000, আর 24 সালের গরু দুটো আলহামদুলিল্লাহ অত্যন্ত সুন্দর ছিল। বিশেষ করে সাদা গরুটা তো সবার কাছেই পছন্দনীয় ছিল, বিশেষ করে এই চেন পরানোর কারণে, এটা এর আগেও বলেছি। এই বড় গরুটা আমরা কিনি 2,20,000 টাকা। আর লাল গরুটাও বড় ছিল অনেক এবং দেখতেও সুন্দর ছিল, এটা 1,90,000 টাকা দিয়ে কিনা হয়। দুইটা গরুই ডিয়াবাড়ি হাট থেকে কিনি আলহামদুলিল্লাহ। দীর্ঘ 15 বছরের গরুর ভিডিও বা আরও কিছু হয়তো বা কথা বলা যেত সময়, আবার অন্য টাইমে আবার অন্য ভিডিওর মাধ্যমে সেই কথাগুলো বলবো। এবং এখন 2025-এর জন্য।